আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব ইতিহাসের এমন এক অধ্যায়ে যেখানে সোনাদানা আর হীরা জহরত ছিল রাস্তার ধুলোর মতোই সস্তা। আচ্ছা, আমি যদি আপনাদের প্রশ্ন করি, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি কে ছিলেন? বিল গেটস, ইলন মাস্ক নাকি মানসা মুসা? না বন্ধুরা, এদের সবার সম্পদ এক পাল্লায় রাখলেও যার সম্পদের ধারের কাছে যাওয়া সম্ভব নয়, তিনি হলেন কারুন। কেন বলছি এ কথা? কারণ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে তার সম্পদের বর্ণনা দিয়েছেন এক বিস্ময়কর ভাষায়। সূরা আল কাসাস আয়াত ছিয়াত্তরে আল্লাহ বলছেন, আমি তাকে এত ধনভণ্ডার দিয়েছিলাম যে তার চাবিগুলো বহন করা একদল শক্তিশালী লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল। চিন্তা করুন, শুধু চাবিগুলোই যদি এত ভারী হয়, তবে সেই চাবি দিয়ে খোলা সিন্দুকগুলোতে কি পরিমাণ গুপ্তধন লুকানো ছিল তা আমাদের কল্পনারও বাইরে। কিন্তু বন্ধুরা, এই গল্পের আসল রহস্যটা শুধু তার সম্পদে নয়। কে ছিল এই কারণ? সে কি জন্মগতভাবেই ধনী ছিল, নাকি কোনো গোপন জাদু জানত? তার কাছে এমন কি ইলম বা জ্ঞান ছিল যা দিয়ে সে মাটির নিচ থেকে সোনা বের করে আনত? আর সবচেয়ে বড় প্রশ্ন, তার সেই বিশাল সাম্রাজ্য, সেই অগণিত স্বর্ণভাণ্ডার মৃত্যুর পর কোথায় গেল? আজকের এই ভিডিওতে আমরা ইতিহাসের ধুলো ঝেড়ে বের করে আনব সেই রোমহর্ষক সত্য। তাই অনুরোধ করব, চোখের পলক না ফেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের গল্পটি আপনার জীবনের চিন্তাধারা বদলে দিতে পারে।
সবার আগে জানা দরকার কারুন আসলে কে। অনেকেই ভাবেন সে বুঝি ফিরাউনের দলের কেউ ছিল। না, শুনলে অবাক হবেন, কারুন ছিল বানি ইসরায়েলেরই একজন। আর সম্পর্কটা শুনলে আরও চমকে যাবেন। সে ছিল আল্লাহর নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই।
চিন্তা করুন, একই বংশ, একই রক্ত, অথচ একজন হলেন আল্লাহর শ্রেষ্ঠ নবী আর অন্যজন ইতিহাসের সবচেয়ে ঘৃণিত ও অভিশপ্ত ব্যক্তি।
আল্লাহ কুরআনে পরিষ্কার বলেছেন, নিশ্চয়ই কারুন মুসার কওমের একজন ছিল, কিন্তু সে তাদের উপর জুলুম করেছিল। সূরা কাসাস আয়াত নম্বর ছিয়াত্তর। শুরুতে কিন্তু কারুন এমন ছিল না। ইতিহাস বলছে সে ছিল অত্যন্ত সুন্দর চেহারার অধিকারী। তার চেহারা এতই উজ্জ্বল ছিল যে তাকে ডাকা হতো আল মুনাওয়ার বা আলোকিত ব্যক্তি। এমনকি তার কণ্ঠে তাওরাত শুনে মানুষ মুগ্ধ হয়ে যেত। সে দীর্ঘ চল্লিশ বছর পাহাড়ে নির্জনে ইবাদত করেছে। তাহলে এত নেককার লোকটা এমন ভয়ানক শয়তানে পরিণত হল কিভাবে? এখানেই ছিল ইবলিসের মাস্টার প্ল্যান। শয়তান তাকে কানে কানে বলল, হে কারুন, সারাদিন ইবাদত করলে চলবে? কিছুটা সময় দুনিয়ার জন্য দাও। এক কাজ করো, একদিন ইবাদত করো, আরেকদিন দুনিয়া কামাও। ব্যাস, ইবাদত থেকে এই যে সামান্য সরে আসা, এটাই ছিল তার ধ্বংসের শুরু। ধীরে ধীরে দুনিয়ার মোহ তাকে গ্রাস করে নিল। তার চোখের সামনে তখন কেবলই সোনার ঝিলিক। এখন প্রশ্ন হল, কারুন এত সম্পদ পেল কোথায়? রাতারাতি কেউ কি এত ধনী হতে পারে? সবচেয়ে গ্রহণযোগ্য মত হল, কারুন কিমিয়া বিদ্যা জানত। সে জানত কিভাবে সাধারণ তামা বা পিতলকে রাসায়নিক প্রক্রিয়ায় সোনায় রূপান্তর করতে হয়। আবার কেউ বলেন, সে জানত মাটির নিচ থেকে খনিজ সোনা বের করার গোপন টেকনিক। ফিরাউনের রাজকোষের একটা বিশাল অংশ আসত কারুনের মাধ্যমেই। এভাবেই সে হয়ে উঠল দুনিয়ার শ্রেষ্ঠ ধনী। টাকা আসার পর মানুষের স্বভাব বদলায়, কারুনেরও বদলাল। কিন্তু তার পরিবর্তনটা ছিল ভয়াবহ। সে এমন পোশাক পরত যা পুরোটাই সোনার সুতোয় বোনা। সে যখন রাস্তা দিয়ে হাঁটত, তখন ইচ্ছাকৃতভাবে তার জামার লম্বা ঝুল বা কাপড় মাটির সাথে ঘষে ঘষে নিত, যা ছিল চরম অহংকারের লক্ষণ। সে যখন সাদা খচ্চরের পিঠে চড়ে বের হতো, সাধারণ মানুষ দীর্ঘশ্বাস ফেলে বলতো, আহা, কারুনের মতো ভাগ্য যদি আমাদের হতো, সে কতই না ভাগ্যবান। অথচ তারা জানত না অহংকারী ব্যক্তিকে আল্লাহ কতটা ঘৃণা করেন। সহিহ বুখারীর হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো উননব্বইয়ের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি অহংকারবশত নিজের কাপড় বা লুঙ্গি মাটির সাথে হেঁচড়ে চলে, আল্লাহ তাকে কিয়ামতের দিন করুণার দৃষ্টিতে দেখবেন না। কিন্তু অহংকারী পতনের মূল ঝামেলা শুরু হল তখন, যখন আল্লাহ তাআলা জাকাতের হুকুম নাজিল করলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম কারুনকে বললেন, আল্লাহ তোমাকে অটল ধন সম্পদ দিয়েছেন, শুকরিয়া হিসেবে গরিবদের হক আদায় করো, প্রতি হাজার দিনারে মাত্র এক দিনার জাকাত দাও। কিন্তু কারুন অহংকার করে বলল, যা কুরআনের সূরা কাসাসের আটাত্তর নম্বর আয়াতে উল্লেখ আছে। সে বলল, এসব ধন সম্পদ তো আমি আমার জ্ঞান ও বুদ্ধির জোরেই উপার্জন করেছি। সে বানি ইসরায়েলের নেতাদের ডেকে বলল, মুসা এতদিন নামাজ রোজার হুকুম দিত, মেনেছি। এখন সে আমাদের পকেটে হাত দিতে চায়, তোমরা কি এটা মেনে নেবে? মুসা আলাইহি ওয়াসাল্লামকে আটকানোর জন্য কারুন এক জঘন্য চাল চালল। সে শহরের এক দুশ্চরিত্র নারীকে প্রচুর টাকা দিয়ে কিনে নিল। প্ল্যান হল, ভরা মজলিসে সবার সামনে সেই নারী মুসা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেবে। পরদিন সকালে হাজার হাজার মানুষ। কারুন বলল, হে মুসা, ব্যভিচারের শাস্তি কি? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাথর মেরে হত্যা। কারুন শয়তানি হাসি হেসে বলল, যদি সেই ব্যক্তি আপনি নিজে হন? পুরো মজলিস পিনপতন নীরব। তখন সেই নারীকে সামনে আনা হল। মুসা আলাইহি ওয়াসাল্লাম সেই নারীর চোখের দিকে তাকালেন। নবীর চেহারায় ছিল আল্লাহর নূরের তেজ। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, ওই সত্তার কসম যিনি বানি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছেন। তুমি সত্য করে বলো, কারুন তোমাকে যা বলতে বলেছে তা কি সত্য? নবীর এই প্রশ্নে মেয়েটির অন্তর কেঁপে উঠল। আল্লাহর ভয়ে সে চিৎকার করে কেঁদে বলল, হে আল্লাহর নবী, আমাকে ক্ষমা করুন, আমি মিথ্যা বলতে এসেছি। কারুন আমাকে টাকার লোভ দেখিয়ে এই জঘন্য নাটক সাজিয়েছে। আপনি নির্দোষ। ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল। কারুন লজ্জিত হওয়ার বদলে আরও ক্ষেপে গেল। সে অহংকার করে বলল, চলো মুসা, আজ চ্যালেঞ্জ হবে, দেখি কার ক্ষমতা বেশি। মুসা আলাইহি ওয়াসাল্লাম আর সহ্য করতে পারলেন না। তিনি দুহাত তুললেন, তার চোখ দিয়ে পানি পড়ছিল। তিনি বললেন, হে আল্লাহ, আজ আপনার নবীর ইজ্জত আর আপনার দিনের সত্যতা প্রমাণের সময়। আল্লাহর হুকুম এলো, হে মুসা, আজ মাটি আপনার কথা শুনবে। মুসা আলাইহি ওয়াসাল্লাম কারুনের দিকে তাকিয়ে বললেন, হে মাটি, ওদের ধর। সাথে সাথে পায়ের নিচের মাটি নরম হয়ে গেল। কারুন আর তার সঙ্গীরা গোড়ালি পর্যন্ত ডেবে গেল। মুসা আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ওদের আরও ধর, এবার হাঁটু পর্যন্ত। কারুনের চোখে তখন রাজ্যের আতঙ্ক। সে চিৎকার করছে, মুসা, দোহাই লাগে মাফ করো, আমরা আত্মীয়, আমাকে বাঁচাও। কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লাম আজ কঠোর। তিনি তৃতীয়বার বললেন, আরও ধর। কোমর পর্যন্ত ডেবে গেল। এবং শেষে তিনি বললেন, হে পৃথিবী, ওদের গ্রাস করে ফেলো। মুহূর্তের মধ্যে মাটি বিশাল এক হাঁ করে কারুন তার বিশাল প্রাসাদ, তার অগণিত স্বর্ণভাণ্ডার সব গিলে ফেলল। আল্লাহ তালা পবিত্র কোরআনে এই শাস্তির বর্ণনা দিয়ে বলেন, অতপর আমি কারুন ও তার প্রাসাদকে ভূগর্ভে ধসিয়ে দিলাম। তার সপক্ষে এমন কোনো দল ছিল না যারা আল্লাহর শাস্তির বিপরীতে তাকে সাহায্য করতে পারত। সূরা কাসাস, আয়াত নাম্বার একাশি। মিশরের ফায়ম এলাকায় আজও একটি বিশাল লেক আছে, যাকে স্থানীয়রা কারুনের সাগর বলে। অনেকে বিশ্বাস করেন এখানেই তার প্রাসাদ ডুবে আছে। কিন্তু বন্ধুরা, আসল কথা হল, আল্লাহ সেই সম্পদকে এমনভাবে ধ্বংস করেছেন যে কিয়ামত পর্যন্ত তা আর কেউ খুঁজে পাবে না। কারুনের এই গল্প আমাদের কি শেখায়? এক, সম্পদ আল্লাহর দান, এটা নিয়ে অহংকার করার কিছু নেই। দুই, আপনি যত বড় ক্ষমতাধারী হন না কেন, আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ জিততে পারে না। আজ আমরাও টাকার পেছনে ছুটছি, কিন্তু মনে রাখবেন, যে সম্পদ আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় তা আশীর্বাদ নয়, তা অভিশাপ, তা কারুনের খাজানা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। হয়তো কারো ঘুমন্ত বিবেক এই ঘটনা শুনে জেগে উঠবে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।